Bharat माता की जय। बोलो भारत माता की जय। बोलो भारत माता की जय। BJP, BJP, BJP. নবাগতদের welcome. নবাগতদের welcome. নবাগতদের welcome. Tipra Motha yakarwi BJP phainai chwng bono lamsogo. Tipra Motha yakarwi BJP phainai chwng bono.
শুধু ওরা না, আজকে আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই, অনেক এমএলএ, অনেক ইএম, অনেক এমডিসি বিজেপির নৌকার মধ্যে পাও রেখে দিয়েছে। কিছুদিনের মধ্যেই আপনারা দেখবেন, এই জানুয়ারি মাসের মধ্যেই দেখবেন আপনারা অনেক ইএম, অনেক এমডিসি আমাদের দলে যোগদান করবেন, শুধু সময়ের এক দুদিনের অপেক্ষা। কারণ বিজেপি ছাড়া আমাদের জনজাতিদেরকে কেউ মুক্তি দিতে পারবে না। তিপ্রা মথা 5 বছর আগে এসেছিল শুধু জাতির নামে, জাতির মায়া কান্না করে, শুধু তিপ্রাসা তিপ্রাসা বলে জাতিকে সেন্টিমেন্ট লাগিয়ে আজকে আমাদের জাতিকে কোনো কিছু করতে পারে না। 5 বছরে তারা এডিসির মধ্যে একটা চাকরি দিতে পারে না, এডিসির মধ্যে একটা রাস্তা, ভালো রাস্তা করতে পারে না, এডিসির মধ্যে আমাদের জনজাতির কোনো কিছুই 5 বছরের মধ্যে শুধু জাতির নামে মায়া কান্না করে 5 বছর ওরা আমাদেরকে, জাতিকে অনেক পিছিয়ে নিয়ে গিয়েছে। তার জন্য একমাত্র পারে আমাদের ভারতীয় জনতা পার্টি পারে আমাদের এই ত্রিপুরা রাজ্যকে বিকশিত ত্রিপুরা করার, শ্রেষ্ঠ ত্রিপুরা করার। আমরা চাই এই রাজ্য সবার জন্য রাজ্য। আমরা শান্তি সম্প্রীতি বজায় রাখতে চাই। এই রাজ্য সবার, বাঙালি, ট্রাইবেল, মুসলিম, জমাতিয়া, নোয়াতিয়া, হিন্দু, সব খ্রিস্টান, বুদ্ধিস্ট, সবার জন্য। কিন্তু ওরা ধর্মের নামে, জাতির নামে সুরসুরি করে এত ত্রিপুরা, শান্ত ত্রিপুরাকে অশান্ত ত্রিপুরার চেষ্টা করছে। মানুষ বুঝে গেছে ওরা ত্রিপুরা মানে আমাদের জনজাতির জন্য কিছু করতে পারে না। এডিসির মধ্যে যে টাকা যায়, ওই টাকা সঠিকভাবে কাজে লাগাতে পারে না, সঠিক হিসাব দিতে পারে না। তার জন্য আজকে আমাদের জনজাতি ভাই বোনরা যারা মথা, বিশেষ করে মথা যারা আমাদের যারা মথা করে তারা বুঝে গেছে যে এই মথা আমাদের জন্য কোনো কিছু করতে পারে না, পারবে না। 5 বছর কিছু করতে পারছে না, আর কিছু পারবে না। যদি পারে, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী এই নরেন্দ্র মোদীজি পারবে, যদি পারে, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী পারবে, আমাদের এই ত্রিপুরা রাজ্যের জনজাতিদেরকে সব কিছু দিতে পারবে, আমাদের মুক্তি দিতে পারবে, আমাদেরকে স্কুল দিতে পারবে, রাস্তা দিতে পারবে, আমাদের ডেভেলপমেন্ট দিতে পারবে, সব দিতে পারবে। তার জন্য আগামী দিন আমরা বুঝে গেছি যে ADC নির্বাচন আর বেশি দিন নয়, টাইমলি ইলেকশন হবে, 2-3 মাসের মধ্যে টাইমলি ইলেকশন হবে। এই ইলেকশনের মধ্যে আমরা নিশ্চিত বলতে পারবো, অগ্রিম বলতে পারবো, শুধু সময়ের অপেক্ষা, আমরা বিজেপি এডিসির মধ্যে ক্ষমতায় বসতে যাচ্ছি, শুধু সময়ের অপেক্ষা। মানুষ শুধু বলছে এখন পাহাড়ে, গ্রামগঞ্জে শুধু জনজাতিরা বলছে যে শুধু BJP, BJP, BJP ছাড়া কোনো আমাদের জনজাতিকে ডেভেলপমেন্ট করতে পারবে না। যদি পারে, শান্তি সম্প্রীতি বজায় রাখতে পারে, শুধু আমাদের বিজেপি পারে। Thank you, ধন্যবাদ।
স্যার, আপনি বলছেন যে এই 5 বছরে মানে ADC উন্নয়নের জন্য প্রচুর টাকা দেওয়া হয়েছে এবং তারা তারপরেও ডেভেলপ করতে পারছে না বা চাকরি দিতে পারছে না, কারণটা কি? আপনারা কি দেখেছেন মেইন কারণটা যদি একটু বলেন?
ওরা কোনো সিস্টেম, গভর্নমেন্ট চালাতে গেলে সিস্টেম লাগে, যে কোনো সিস্টেম ছাড়া কোনো কিছু হয় না। আপনারা সবাই দেখেছেন, সাব জেডিও যখন ইন্টারভিউ হয়েছে, তাদের ইন্টারভিউ হয়েছে, প্রশ্নপত্রগুলো ফাঁস হয়েছে, চাকরি নিতে পারেনি। যে টাকাগুলি দেওয়া হয়, আমাদের যে বাজেটের টাকা দেওয়া হয়, ওই বাজেটের সঠিক জায়গার মধ্যে কাজে লাগাতে পারে না, তারা দুর্নীতি করে, হিসাব দিতে পারে না। রাস্তার জন্য যদি টাকা যায়, রাস্তা করতে পারে না, রাস্তা করে না, ওরাই দুর্নীতি করে। ওই টাকা দিয়ে তারা বিদেশ ভ্রমণ করে, সুইজারল্যান্ড যায়, আমেরিকা যায়, লন্ডনে যায়, থাইল্যান্ডে যায়, ওই টাকা দিয়ে আমোদ প্রমোদ করে তারা। তার জন্য মানুষ বুঝে গেছে, সাধারণ মানুষ, আমাদের জনজাতিরা বুঝে গেছে, আর তাদের দ্বারা হবে না, হবে না বলতে হবে না, শুধু সময়ের অপেক্ষা। তারা গুন্ডাগিরি করে, মাফিয়া করে, সন্ত্রাস করে, ওরা ভাবে যে সন্ত্রাস করে এই আরেকবার এডিসির মধ্যে ক্ষমতা আসতে পারে। দেশের যশস্বী প্রধানমন্ত্রী বসে আছে, আর রাজ্যের মুখ্যমন্ত্রীজি বসে আছে, আমরাই সরকারে আছি। ধন্যবাদ।
স্যার, আপনি এখন বললেন, আজকে একজন, আপনি এক্ষুনি বললেন যে এই অনেক এমডিসি আছে, এমএলএ আছে, আপনাদের দলে যোগদান করবে। এই এখন কি আপনাদের সঙ্গে ওদের যোগাযোগ আছে যে যেই আপনি যেভাবে বললেন যে কিছুদিনের মধ্যে ওরা আপনাদের দলে আসছে?
এমডিসি বিধায়করা বললেন যোগদান করবে।
মানে তাদের সঙ্গে কি দলের যোগাযোগ হচ্ছে?
অবশ্যই, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে, শুধু সময়ের অপেক্ষা। আপনারা দেখবেন।
কোন দল?
ত্রিপুরা মথা ছেড়ে বিজেপিতে মধ্যে আসবে। ডাইরেক্ট ইনডাইরেক্টলি করে কোনো কিছু লাভ হবে না, ওরা ডাইরেক্ট করবে। তার জন্য আজকে ওরা ডাইরেক্ট করছে। আমাদের পরিতোষ বাবুরা বুঝে গেছে যে ত্রিপুরা মথা করে ইনডাইরেক্টলি করে কোনো কিছু হবে না, ডাইরেক্টলি করলে আমাদের জনজাতিকে আমরা ডেভেলপমেন্ট করতে পারবো, সব কিছু করতে পারবো, শিক্ষার ডেভেলপমেন্ট, রাস্তার ডেভেলপমেন্ট, উন্নয়ন সব কিছু পারবো। না হলে ইনডাইরেক্টলি করে কোনো লাভ হবে না।
তাহলে তাদের যে একটা দাবি ছিল যে গ্রেটার তিপ্রাল্যান্ড, তাহলে গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে আপনার কি বার্তা থাকবে এখন?
এটা তো তাদের ইস্যু, মায়া কান্না, সেন্টিমেন্ট। আমি বলছি তো, সেন্টিমেন্ট দিয়ে আর কিছু হবে না, গ্রেটার টেটার কোনো কিছু হবে না। ওরা বলছে 10 तारीख रिजल्ट होगा, 11 तारीख में ग्रेटर त्रिपुरा मिला? मिला? नहीं मिला, कुछ नहीं मिलेगा। मिलेगा तो, देगा तो हमारा मोदी जी देगा, देगा तो हमारा मानिक साहा जी देगा, जो भी देगा हमारा मोदी जी देगा, जो ट्राइबल का डेवलपमेंट के लिए सब कुछ देगा तो देगा। उन लोग जो बोलता है ये कुछ नहीं होगा। सिर्फ क्या बोला, 10 तारीख रिजल्ट होगा, 11 तारीख में ग्रेटर त्रिपुरा मिला, कुछ मिला? कुछ ना कुछ मिला देगा, कुछ ना कुछ मिला? कुछ नहीं मिला, कुछ भी नहीं मिलेगा। Thank you.
আচ্ছা স্যার, স্যার, লাস্ট একটা প্রশ্ন। স্যার, তিপ্রা মথার যারা বিধায়করা আছে এবং যারা নেতৃত্ব আছে, তারা বলছেন যে বিজেপি শুধু স্বপ্নের ভিতরেই থাকবে, তাদের এডিসির ক্ষমতা কোনোদিনই হবে না, সেটা স্বপ্নের ভিতরেই আছে তাদের। সেই বিষয়ে আপনি কি বলবেন?
জনগণ আমাদের পাশে আছে, তিপ্রা মথার যত লিডার আছে সবাই আমার সঙ্গে যোগাযোগ করছে, সবাই আমার সঙ্গে যোগাযোগ করছে, শুধু সময়ের অপেক্ষা। আপনারা দেখবেন, সময়ের অপেক্ষা। এই জানুয়ারি মাসের মধ্যে আপনারা দেখবেন, আজকে জানুয়ারি মাসের 17 তারিখ, এই জানুয়ারি মাসের মধ্যে আপনারা দেখবেন, শুধু সময়ের অপেক্ষা। ওরা আমাদের সঙ্গে সবসময় যোগাযোগ করছে, আমাদের সঙ্গে সবসময় যোগাযোগ করছে, শুধু সময়ের অপেক্ষা। তারা ভাবছে যে তিপ্রা মথা থেকে কোনো কিছু আমাদের জনজাতিদের ডেভেলপমেন্ট করতে পারবে না, আমাদের আশা আকাঙ্ক্ষা কোনো কিছু পূরণ করতে পারবে না। যদি পূরণ করতে হয় বিজেপিতে এসে মোদিজির সঙ্গে থেকে, মানিক সাহাজির থেকে ওরা উন্নতি করতে পারবে। ধন্যবাদ।